হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখন প্যান্ডেলের কাজ চলছে। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই প্যান্ডেলের কাজ চলছে। তো সবাই ভাবছেন যে হঠাৎ করে কিসের অনুষ্ঠান হচ্ছে। তো আমার ননদের বিয়ে, তাই বিয়ের প্যান্ডেল করা হচ্ছে। তো আমার একটা মাত্রই ননদ আর তার বিয়ে। আর এই বিয়েতে আমরা সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, গোটা বাড়ি সাজানোর ডেকোরেশন কিভাবে করব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। এটা হচ্ছে আমার নানিমাদের বাড়ি। আর আমার ননদের বিয়েটা আমার শ্বশুর বাড়ি থেকে হচ্ছে না, বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে আমার নানিমাদের বাড়ি থেকে। কারণ আমার নানিমাদের ইচ্ছে বিয়ের অনুষ্ঠানটা এখান থেকে করবে। যেহেতু আমার নানিমাদের আর কোনো ছেলে বা মেয়ে নেই যে তাদেরকে দিয়ে কোনো শখ পূরণ করবে, বলতে গেলে এটাই তাদের বাড়িতে শেষ অনুষ্ঠান। তাছাড়া আমার ননদ ছোটোতে এখানে বেশি থাকতো, আর আমার নানিমাদের ইচ্ছে যে এখান থেকে তার নাতনির বিয়ের অনুষ্ঠানটি করবে। তারা নিজে হাতেই সব কিছু দিয়ে তারা তাদের মতো খরচা করে বিয়ের অনুষ্ঠানটি এখান থেকেই করছে। তো যাই হোক, প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি। আর এই জায়গাটায় থাল খাওয়ানোর জন্য ডেকোরেশন করা হবে। এখনও মোটামুটি অনেক কাজই বাকি আছে, তাও রাত্রির মধ্যে সব কিছু কমপ্লিট করে দেবে বলেছে। তো আমি এখন বসে পড়েছি, কিছু জিনিস কেনাকাটা করতে হবে, তার জন্য ফর্দ করতে। আর ফর্দটা নিয়েই আমি এখন চলে যাব একটু বাজারের দিকে। থাল খাওয়ানোর জন্য যেসব ফল লাগবে তাই আমি আমার পছন্দ মতো ফলগুলো কিনে আনতে যাচ্ছি। আমাদের সব বাজার করা হয়ে গেছে। তো অনেকগুলো বাজার যেগুলো নিয়ে আমরা স্কুটিতে যেতে পারবো না, তাই আমরা টোটোতে করে বাড়ি যাচ্ছি। আর বাড়িতে এসে দেখছি এই জিলিপি আর পায়েস নিয়ে পাড়ার সব বাড়িগুলোতে দিয়ে বেড়াচ্ছে, যাতে প্রত্যেক বাড়ির লোকজনেরা এসে বিয়ের কনেকে হলুদ মাখিয়ে থাল খাওয়াবে তার জন্য।
তো বন্ধুরা, আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট, তাই আমরা এখন বসে বসে মেহেন্দি পরছি। পরে পরতে টাইম পাবো না, তাই আগে থেকে মেহেন্দি পরে নিচ্ছি। তাছাড়া নিজে মেহেন্দি দিতে জানিও না, একটা ননদের সঙ্গে মেহেন্দিটা আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকেকার ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে এই বিয়েতেই পরের ভিডিওতে।